আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। নিয়মিত স্বাস্থ্য তথ্য ও ঔষধ পরিচিতি পর্বে আপনাকে স্বাগতম। বন্ধুরা, ঔষধ পরিচিতির আজকের পর্বে যে গুরুত্বপূর্ণ সিরাপটির সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিব সেটি হলো জারনাইড সিরাপ। জারনাইড সিরাপটির কাজ কি বা কোন কোন সমস্যায় ব্যবহার হয়ে থাকে, খাবার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া, দাম ইত্যাদি সহ বিস্তারিত থাকছে এই ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটি আবেদন, আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকলে এবং নিয়মিত স্বাস্থ্য তথ্য ও কোন ঔষধের কী কাজ জানতে আগ্রহী হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। hamdard ল্যাবরেটরির প্রস্তুতকৃত জারনাইড সিরাপটি কিছু গুরুত্বপূর্ণ ভেষজ উপাদানে তৈরি, যা অতিরিক্ত স্বপ্নদোষ, শুক্রমেহ এবং প্রস্রাবের জ্বালা যন্ত্রণা নিরাময়ে কাজ করে থাকে। স্বপ্নদোষ বা nightfall হওয়া একটি স্বাভাবিক প্রক্রিয়া, কিন্তু স্বপ্নদোষ অতিরিক্ত মাত্রায় হলে, অর্থাৎ মাসে 10 থেকে 20 বার বা এক রাতে একাধিকবার, এমনকি প্রতি রাতে স্বপ্নদোষ ঘটে, সেটিকে আর স্বাভাবিক বলা যায় না। অনেকেই এমন সমস্যা লজ্জায় কারো কাছে শেয়ারও করতে পারেন না, ফলে দিন দিন চেহারা নষ্ট হতে থাকে, শরীর দুর্বল ও ফ্যাকাশে হয়, মেজাজ খিটখিটে হয়, স্মরণশক্তি কমে যায়, কাজে মন বসে না, যৌন দুর্বলতা সহ নানা রকম উপসর্গ দেখা দেয়। এমন সমস্যা নিরাময়ে জারনাইড সিরাপটি সফলতার সাথে ব্যবহার হয়ে থাকে। যাদের অতিরিক্ত স্বপ্নদোষ হয় অথবা প্রস্রাবের সঙ্গে ধাতু বা মেহ বের হয় বা প্রস্রাবে জ্বালাপোড়া হয়, সহবাসের সময় দ্রুত বীর্যপাত ঘটে, সেক্ষেত্রে জারনাইড সিরাপটি একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে পারেন। জারনাইড সিরাপটি ব্যবহারের নিয়ম হচ্ছে 1 থেকে 2 চামচ দিনে 2 থেকে 3 বার খাবার পর অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। রোগ সম্পূর্ণ নিরাময় না হওয়া পর্যন্ত এই সিরাপটি 1 থেকে 2 মাস সেবন করতে হবে অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। এই সিরাপটি ব্যবহারে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। প্রতিটি 100 ml jernide সিরাপের বর্তমান মূল্য 80 টাকা মাত্র। বন্ধুরা, আমাদের এই চ্যানেলে আমরা নিয়মিত স্বাস্থ্য বিষয়ক পরামর্শ ও গুরুত্বপূর্ণ ঔষধগুলির রিভিউ দিয়ে থাকি। আপনি যদি নিয়মিত স্বাস্থ্য তথ্য ও কোন ঔষধের কী কাজ জানতে আগ্রহী হন, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিওর আপলোড পেতে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ বন্ধুরা, আপনারা সবাই সুস্থ থাকুন এবং ভালো থাকুন। আল্লাহ হাফেজ।